গোপালের একটা খুব বাজে স্বভাব ছিল। সে যদি একবার কারুর কাছ থেকে টাকা কড়ি ধার নিত তাহলে কিছুতেই শোধ দিতে চাইতো না। অনেকে এই নিয়ে ঠাট্টা মশকরা করতেও ছাড়তো না। একদিন তো রাজপ্রাসাদে ঢোকার আগে সে বাগানে দেখল কয়েকজন কর্মচারী মিলে আড্ডা দিচ্ছিল। ওদের মধ্যে থেকে একজন গোপালকে হেঁকে দাঁড় করিয়ে বলল, ভাই, স্বর্গে যাওয়ার সময় কি টাকা কড়ি সব সঙ্গে নিয়ে যাবে? আর একজন তো হো হো করে হাসতে হাসতে বলল, আরে ভাই, স্বর্গে যাওয়ার সময় তো সঙ্গে কিছু নিতে দেয় না, তাও তুমি জানো না? গোপাল অন্য ব্যাপারে যত সচেতন, এই টাকা পয়সার ব্যাপারে সে আরও বেশি সচেতন। চট করে কোনো জবাব দিতে চায় না, কারণ অর্থকরী বিষয়ে যে গোপালের অসম্ভব দুর্বলতা আছে তা সকলেই জানে। অন্যে জানে জানুক, কিন্তু নিজে থেকে সে ধার দিতে চায় না। তাই এই একটা বিষয় কেউ কথা বললে গোপাল যেন শুনতেই পায়নি এমন একটা ভাব করে থাকে। এক্ষেত্রেও গোপাল তাই করল। গোপাল ওদের দিকে না তাকিয়ে সোজা দরবারের দিকে পা বাড়ালো। এর কিছুদিন পরে এক ছুটির দিনে গোপাল বাড়িতে আছে, এমন সময় এক পাওনাদার এসে ঢুকলো। গোপাল বাড়ি আছো? গোপাল বলল, আগে আসুন। এই বলে সে বাড়ির ভিতরে নিয়ে গিয়ে দাওয়ায় একটা মাদুর পেতে তাকে বসতে দিল। কিন্তু তিনি বসলেন না, উল্টে অনুসন্ধিৎসু চোখ নিয়ে গোপালের বাড়ি ঘুরে ঘুরে দেখতে লাগলেন এবং বললেন, রাজবাড়ির দৌলতে তো বেশ ভালোই করেছ, কিন্তু আমার টাকা কড়ির কি খবর? গোপাল উত্তর দিল, সবই তো ঠিক আছে, যথাসময় পেয়ে যাবেন। তারপর খানিক থেমে বলল, আমি তো কখনো বলিনি যে আমি আপনার থেকে টাকা ধার নিইনি বা ধার শোধ করব না। এরপরে মস্ত একটা জিভ বার করে বলল, মশাই, আমি এখন রাজবাড়ির কর্মচারী, আমি যদি টাকা শোধ না দিই তাহলে লোকে কি বলবে বলুন দেখি? আর এই কথাটা যদি স্বয়ং রাজামশাইয়ের কানে যায় তো কি কেলেঙ্কারি হবে একবার ভেবেই দেখুন। না না, আমি এমন কাজ কখনোই করব না, আপনি সময় হলেই আপনার টাকা ঠিক ফেরত পেয়ে যাবেন। এ কেমন কথা হলো গোপাল? পাওনাদার এবার গাওনা গাইতে থাকলেন, তুমি বলেছিলে টাকাটা এক বছরের মধ্যেই শোধ দিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই তো বলেছি, বছর পূর্ণ হলেই আমি আপনার টাকা মিটিয়ে দেব। পাওনাদার এবারে কিঞ্চিত ক্ষুণ্ণ হলেন। বছর তো কবেই শেষ হয়ে গেছে গোপাল, আমি তো তোমার জ্ঞান বুদ্ধির বহর দেখে অবাক হয়ে যাচ্ছি। কেন, কি হয়েছে? গোপাল এবার জানতে চাইল। পাওনাদার বললেন, এই যে তোমার নিজের হাতে লেখা টিপছাপের কাগজ, এখানে তো মাস দিন সনের উল্লেখ রয়েছে। দেখো, 12 মাসের জায়গায় 14 মাস হয়ে গেছে। ও এই বলে গোপাল এবার হেসে ফেলল। মহাশয়, আপনি আমার জ্ঞান বুদ্ধির কথা তুলেছিলেন তা ঠিক, অন্যের তুলনায় আমার জ্ঞান বুদ্ধি কিঞ্চিত কম বা কিঞ্চিত বেশি হবে ঠিকই। যাই হোক, এবারে বলি, আপনি শুনুন। কারুর বছর হয় 12 মাসে, কারুর হয় 14 মাসে, আবার কারুর হয় 18 মাসে। এই যেমন ধরুন আমার বেলায়, আমার বছর হয় 18 মাস পূর্ণ হলে। এখন আপনি নিশ্চিন্তে বাড়ি যান, বছর পূর্ণ হতে এখনও 4 মাস বাকি আছে। তাই 4 মাস পরে যখন বছর শেষ হবে তখন আপনি আসবেন এবং নিশ্চিত রূপে আপনার টাকা আপনি ফেরত পেয়ে যাবেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।